ঠিক আছে,
আজকে আমাকে ভিডিও থাকবে, পাগলা দাম থাকবে, পাগলা রেট।
পাগলা,
এই যে দেখেন, এটা হচ্ছে কাপড়ের কাপড়, হ্যাঁ এটাও দিলাম, ঠিক আছে।
ঠিক আছে,
এই অফারটা বিশ্বের মধ্যে কেউ দিচ্ছে না, আমি দিচ্ছি আবার নতুন অফার ভাই।
ওকে। হুম হুম
কাপড় কাপড় সাথে ভাই দেখেন তো অসাধারণ না,
ও মানে দুইটা কাভার ফ্রি থাকবে।
দুইটা কাপড় ফ্রি, দাম কিন্তু বাড়ায়নি ভাই, এবছর দাম কম, একটা জায়গায় চারটা কিনেন, কিনলে একটা ফ্রি।
আসলে ভাই পাগলা অফার, প্রাইস বাড়া নাই। হুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে কম বাজেটের ভিতরে ওকে।
কম স্টুডেন্ট বাজেট ভাই, ঠিক আছে, সবসময় দিয়ে আসছি আমরা স্টুডেন্ট বাজেটটা, যেহেতু স্টুডেন্ট আমাদের মতো পরীক্ষা কিন্তু শেষ, এখন পরীক্ষা শেষ কথা ছিল পাঁচ তারিখে, টাইম মনে বাড়ানো হয়েছে, টিচারদের মনে আন্দোলন হয়েছিল ভাই, ঠিক আছে, আমরা জানি যেটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর আলহামদুলিল্লাহ পরীক্ষা মনে আপনার এই যে দু একদিন মধ্যে শেষ হয়ে যাবো।
হুম
আর এখানে কাস্টমার চাপ অনেক থাকে জাহিদ ভাই, প্রচুর চাপ থাকে।
হুম
আমরা সকালবেলা ভিডিও করি, এই জন্য যে আমরা অনেক সময় আছে অনলাইনে অনলাইনে মেসেজ দিলে বুঝতে পারবেন, কাস্টমার কিন্তু আমার উপর ফেড আপ।
হুম
জাহিদ ভাই আজকে সব নতুন মাল, কিন্তু সব মাল আমাদের শেষ।
নতুন, আচ্ছা,
আমরা বলে দিই আমাদের কিন্তু দৈনিক মালামাল কিনা হয়, আজকে কিন্তু আমাদের পুরান মাল শেষ।
হুম হুম
মানে পুরান মাল বলতে কি, মানে আজকে যেটা শেষ হয়ে যেটা পুরান, কালকে রাতে রাত্রে কিন্তু মাল ঢুকছে অনেক।
হুম হুম ওকে, হুম
আমরা সেট আপ করে গেছি দেখেন, আবার সেট আপ পুরো লুকিং এর চেঞ্জ ভাই, পুরা লুকিং চেঞ্জ, নতুন কালেকশন ঢুকছে অনেক।
ওকে, নতুন নতুন অনেক কালেকশন ঢুকছে। হ্যাঁ ঠিক আছে,
তো আজকে আমাকে ভিডিও থাকবে, পাগলা দাম থাকবে, পাগলা রেট, ঠিক আছে, মানে একদম পাইকারি দামে খুচরা রেট থাকবে।
পাগলা, ওকে, হুম
আর এখানে যে রেটটা দিব ওটা কিন্তু ফাইনাল।
ওকে,
প্রত্যেক র্যাকেটের সাথে আপনার প্রত্যেক র্যাকেটের সাথে একটা কাভার, এই দেখেন দুইটা কাভার ডিজাইন আমাদের।
হুম
হ্যাঁ নেক্সট টাইম, আর এটা কিন্তু আমাদের ডিজাইন করা বিএসএল, এই একটা ফার্স্ট, এটা কিন্তু আমার ডিজাইন ভাই, আমার থেকে কাভার নিয়ে ডিজাইন করছে, এটাও বিএসএল কাভার।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এই দুইটা হচ্ছে ডিজাইন, যারা নিবেন প্রত্যেক র্যাকেটের সাথে কাভার ফ্রি, আজকে প্রত্যেক র্যাকেটের সাথে দিব, আজকে কোনো কথা হবে না।
কাভার ফ্রি, ওকে,
প্রত্যেক যদি কাভার না নেন একশো টাকা কম, তা আমি বলে দিই আপনাদের, মানে সুযোগ সুযোগ করে দেই।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার সবাই মুন্না ভাইকে চিনেন, জাহিদ ভাইয়ের মোবাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পিওর একটা দোকান, এখানে সবকিছু আছে ভাই।
হুম
আপনাদের কোনো ফ্রেমের দাম বলা হবে না, অনেক কাছে ফ্রেমের দাম বলা হয়।
হুম হুম আচ্ছা, কমপ্লিট থাকবে।
হ্যাঁ জাহিদ ভাই, আমরা কোনো ফ্রেমের দাম বলবো না, ফুল প্যাকেজ কি পাচ্ছেন কি পাচ্ছেন বলে দিই।
হুম
চায়না স্ট্রিং, হ্যাঁ বিজি সেভেন স্ট্রিং, প্রত্যেকের সাথে দুইটা স্ট্রিং পাবেন, সাথে গ্রিপ পাবেন ফ্রি।
আচ্ছা,
গ্রিপ এই দেন গ্রিপ, এই গ্রিপ আছে, হ্যাঁ গোল গ্রিপ আছে বিএসএল কিন্তু গোল গ্রিপ বার্সি আছে, এই যে বিএসএল গ্রিপ ভাই এভেলেবল গ্রিপ আছে, সাথে একটা বিট পাবেন।
গ্রিপও থাকবে। হুম হুম আচ্ছা, এটাও ফ্রি থাকবে।
আবার লটারি কিন্তু ফ্রি কিন্তু ভাই, লটারি কিন্তু ফ্রি, যারা লটারি নেবেন কোনো কিছু পাবেন না, শুধু লটারি কিন্তু, ঠিক আছে, লটারি কিন্তু ফ্রি।
ওকে ওকে, হুম হুম
তারপর হচ্ছে আপনার এই যে এ ওয়ান এ ওয়ান গ্রিপ, এটা কিন্তু ফ্রি।
হুম হুম আচ্ছা, এটা ফ্রি থাকবে।
আচ্ছা বিএসএল র্যাকেট কিনবেন, বিএসএল তাদের জন্য অরিজিনাল কিন্তু হেডব্যান্ড আছে কিন্তু, এই যে অরিজিনাল হেডব্যান্ড যেটা আছে, অরিজিনাল হেডব্যান্ড আছে, অরিজিনাল র্যাকেট কিনলে, ঠিক আছে।
হুম হুম ওকে, অরিজিনাল র্যাকেট কিনলে। হুম হুম
তাছাড়া কথা বাড়াবো না, ধামাকা একটা ভিডিও দিয়ে দিব, পানির দামে র্যাকেট পাবেন অর্ধেক দামে, ঠিক আছে।
হুম হুম
যার মূলত কথা হচ্ছে বাই নাইক, হ্যাঁ অরিজিনাল নাইকের মধ্যে এগুলো কোনো কপি টপি নাই, ঠিক আছে।
নাইক। আচ্ছা,
যারা নেবেন মাত্র দাম পড়বে হচ্ছে বারোশো টাকা, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ ভাই।
বারোশো। ওকে।
এটা মাত্র শুরু করলাম বিসমিল্লাহ বলে, হ্যাঁ।
হুম হুম ওকে, সব নতুন।
তারপর দেখেন ফাইবার দেখেন, নতুন ফাইবার সব ভাই, সব নতুন। আপনি দেখেন এটা হচ্ছে নাইক, সব কিন্তু পঞ্চান্ন গ্রাম।
হুম হুম
এদিকে এদিকে আসেন দেখা দিই, এই দেখেন আটষট্টি গ্রাম পাইছেন, এ দেখেন ভাই পঞ্চান্ন গ্রাম পাইছেন, পঞ্চান্ন গ্রাম, পঞ্চান্ন থেকে শুরু সর্ব আপনার বিরাশি গ্রাম পর্যন্ত থাকে, ঠিক আছে।
হুম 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 পঞ্চান্ন গ্রাম। হ্যাঁ, আচ্ছা। হুম হুম
যেমন এটা হচ্ছে বার্সি পঞ্চান্ন গ্রাম, দেখেন মাত্র ভাই বাড়ছে, অল্প করে মাল আছে, পঁচিশশো তিন হাজার টাকা।
ওকে, মাত্র। ওকে।
যারা নিবেন কাভার সহ একদম প্রফেশনাল ভাবে করে দিবে মাত্র হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা কম ভাই, সতেরোশো টাকা ফুল প্যাকেজ কাভার সহ, ফুল প্যাকেজ ভাই ধামাকা দিচ্ছে।
হুম আঠারোশো, সতেরোশো টাকা কাভার সহ। ওকে।
হ্যাঁ?
হুম হুম হুম
তারপর দেখেন এসব হচ্ছে আপনার হলো স্কালো, দেখেন কি নাম ভাই, রায়সা বাতিজি কিন্তু রায়সা আসছে, স্কালো আছে, হ্যাঁ তাইবা ইম্পোর্টার মেয়ের নাম, ওরও বাতিজি, ঠিক আছে।
ওকে। হুম হুম
রায়সা স্কালো, তারপর হচ্ছে ম্যাক্স বল ভাই, নাইকের হেডের সমস্ত যা আছে ফুল র্যাকেট প্যাকেজ পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো, কাভার সব ফ্রি, কাভার সব ফ্রি ভাই, যা আছে সব সবাই দেখেন বারোশো টাকা ফ্রি, ঠিক আছে ভাই।
ম্যাক্স বোল্ট। হুম বারোশো। ওকে, কাভার সহ মাত্র বারোশো টাকা। ঠিক আছে, ফাইবার র্যাকেট কাভার সহ বারোশো টাকা।
আরেকটা র্যাকেট হচ্ছে নতুন টাইটানের, একদম গ্রিপ সহ, গ্রিপ আছে, গ্রিপ আর পাবেন না, অরিজিনাল গ্রিপ, চায়না খুব ভালো, আপনাদের গ্রিপ লাগা দিচ্ছে, ঠিক আছে, আমাদের কষ্ট কম হচ্ছে।
হুম হুম ওকে, গ্রিপ দেওয়াই আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কার্বন ভাই দেখছেন অনেক কার্বন, এটা পড়বে মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার নতুন র্যাকেট কিন্তু, হ্যাঁ ফুল প্যাকেজ হচ্ছে এক হাজার টাকা,
ওকে, অনেক কার্বন হবে। হ্যাঁ, এক হাজার টাকা। ঠিক আছে। ওকে, মানে একদম কম বাজেটের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, কমপ্লিট এক হাজার টাকা।
একদম কম, টাইটান না টাইটান, ঠিক আছে, একদম নতুন র্যাকেট ভাই, হ্যাঁ আপডেট এক হাজার টাকা।
হুম
তারপর ভাই কামাঙ্গা জাতি ক্রাশ র্যাম্বো, র্যাম্বো আছে, র্যাম্বো আছে, অনেক আছে র্যাম্বো মনে করেন নাই, কিন্তু মুন্নার কাছে সব র্যাকেট আছে র্যাম্বো কালার।
রেইনবো আছে। হুম হুম আচ্ছা আচ্ছা।
এই দেখেন কামরাঙ্গা আরো ভাই, আমরা কিন্তু পাইকারিও সেল করি, যাদের পাইকারি লাগবে পাইকারি দিতে পারবেন।
হুম হুম হুম
হ্যাঁ ভাই মাত্র ছশো পঞ্চাশ টাকা ফ্রেম, একটা শুরু করলাম, ফুল কমপ্লিট কাভার সব পড়বে এক হাজার, কাভার ছাড়লে নয়শো,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। আর কমপ্লিট কত ভাই? ওকে, কাভার ছাড়া মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, ঠিক আছে।
ওকে, কামরাঙ্গা জ্যাকেট নয়শো টাকা পেয়ে যাচ্ছে।
একদম স্টুডেন্টের জন্য সবচেয়ে বেস্ট র্যাকেট। আর সরাসরি দোকানে আসবেন, যারা এখনো চিনেন নাই আমি বলে দিই, আমার আমি অসুস্থ ভাই, তারপর আপনাদের আমি আসছি, আমার গলার অবস্থা অনেক অনেকই খারাপ, অনেক কথা বলতে পারি না, জাহিদ ভাইয়ের হেল্প নেই।
ঠিক আছে। হুম হুম হুম
তো জাহিদ ভাই যারা আসবেন ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তান একদম শর্টকাট, গুলিস্তান আইসা মাওলানা ভাসানী স্টেডিয়াম, যারা ওই পার থেকে আসবেন, হ্যাঁ ভাই নারায়ণগঞ্জ, আপনি কুমিল্লা, চাঁদপুর, এখান থেকে আসবেন, আপনি মাওলানা ভাসানী স্টেডিয়াম যাইবেন রাস্তার এই পার, জনতা ব্যাংকের পিছনে ভাই, মানে রমনা ভবন মার্কেটের পেট্রোল পাম্পের গলিতে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা। হুম হুম
আর এখানে আছে বাটা বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান, হ্যাঁ টুইন্টার মার্কেট, এগুলির ভিতরে টুইন্টার মার্কেটও আছে, স্পোর্টস মার্কেট, টুইন্টার মার্কেটের নিচে একদম শর্টকাট ভাই, তার মাঝখানে আমি, মানে গলির ভিতরে বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান, Royal house sports.
হুম দোকানের নাম, দোকানের নামটা বলে দিন। ওকে।
আপনি জিজ্ঞেস করে আসবেন, আমাদেরকে সবাই চিনে, ঠিক আছে, আপনি জিজ্ঞেস করে আসবেন তাহলে হবে ভাই, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
তারপর দেখেন এটা আঙ্কেলের রিভিউ নিব আজকে, ঠিক আছে?
আচ্ছা,
আঙ্কেলের কমপ্লেন দিব আর কি, দিই কি দেয়, ঠিক আছে? এই দেখেন আঙ্কেল আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি চাঁদপুর থেকে এসেছি।
আঙ্কেল কোথেকে আসছেন? আমার দেশি ভাই, ভাই আমি কিন্তু চাঁদপুরের ছেলে, আর স্পোর্ট জগৎটা আঙ্কেল কিন্তু চাঁদপুরে, কিন্তু এই
আচ্ছা
মাশাল্লাহ মাশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
স্পোর্ট জগৎটা আঙ্কেল আপনি যেখানে বসে আছেন গুলিস্তানে, এখানে নাইনটি পার্সেন্ট মানুষ চাঁদপুর, আর স্পোর্ট জগৎটা দিছে আঙ্কেল চাঁদপুরের মানুষরা।
জি আলহামদুলিল্লাহ, যাক। জি thank you so much. আমি আজকে সকালের গাড়িতেই চাঁদপুর থেকে এসেছি, ফরিদগঞ্জ।
আঙ্কেল কোথায়, দেশ কোথায়? আঙ্কেল আমার দেশে ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ পাতিরা দিঘির পাড়, রাজেন্দ্র পাড়ের বাড়ি, আর শ্বশুর বাড়ি হচ্ছে আপনার কালীবাজার।
আমার বাড়ি হচ্ছে তিন নং সুবিদপুর পূর্ব ইউনিয়ন, লক্ষ্মীপুর, ফরিদগঞ্জের তিন নম্বর ইউনিয়নে। আমি আসছি অত মূলত আমার ছেলের জন্য একটা র্যাকেট নেওয়ার জন্য। সে আমাকে নাম লিখে দিয়েছে titan 7।
জি
আচ্ছা,
তা আমি খোঁজ করে দেখলাম যে এখানে নাকি টাইটান সেভেনটা পাওয়া যায়,
জি
হুম হুম
সেই সুবাদে একটা নিলাম ছেলের জন্য।
আঙ্কেলে, আঙ্কেলকে আমি যেটুকু পারবো সিরিজ করি, যদি আমার দেশি ভাই ভাই কারণ আত্মীয় হয়ে গেছে, ঠিক আছে?
হুম
তারপর কি আমার গ্রামের, আমার আঙ্কেল গ্রামে যাওয়া হয় না আঙ্কেল, বুঝছেন?
হুম হুম
আসবেন আসবেন, ইলিশের ইলিশের দাওয়াত রইলো।
আমার চার পাঁচ পর যাওয়া হয়।
আমার জাহিদ ভাই না,
জি জি জি,
আর জাহিদ ভাই,
জাহিদ ভাইকে নিয়ে আসবেন, ইলিশের দাওয়াত রইলো ইনশাআল্লাহ। আমার আমার নাম্বার আমার নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আসবেন, অবশ্যই ইলিশের দাওয়াত থাকবে।
জাহিদ ভাই হচ্ছে আমার বড় ভাই, সব বেশি জাহিদ ভাই গ্রামের। ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ ঠিক আছে, আঙ্কেল হচ্ছে আমাদের চাঁদপুরের।
thank you uncle. হ্যাঁ,
আর এটা তো মূলত বিষয় আজান দাদা শেষ হোক। হ্যাঁ জাহিদ ভাই, নাইট কিন্তু বারোশো, আবারও বলতেছি পাগলা রেট, কোনো কথা হবে না ভাই, এক চোখ বন্ধ করে চলে আসতে হবে রয়্যাল স্পোর্ট।
বারোশো। হুম হুম
জাহিদ ভাই আপনি দেখেন আমার যে কালেকশন, এর আগে যে কালেকশন দেখছেন জাহিদ ভাই আছে, একটা মাল আছে, সব চেঞ্জ ভাই, বিক্রি করা শেষ।
হুম সব চেঞ্জ। হুম হুম
মুন্না ভাই মানে আপডেট। আর র্যাকেটের জন্য এত র্যাকেট, এত র্যাকেট একটা দোকান আপনি পাবেন না, সব প্রফেশনাল র্যাকেট।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
এখানে বাচ্চা বাচ্চা ছেলে চলে আসে বাবা মাকে নিয়ে, কেন ভাই? ভালোবাসার জন্য। এখানে বাচ্চা বলেন প্রফেশনাল বলেন সবাই আসে, প্রফেশনাল সব র্যাকেট আছে ভাই।
হুম
আর কথা বলাবো না ভাই জাহিদ ভাই, হ্যাঁ মানুষের কথা চায় না, মানুষের কাজে চায়, আমরা কাজে বিশ্বাসী, ঠিক আছে?
হুম হুম ওকে, হ্যাঁ,
শুরু করলাম। হ্যাঁ ভাই, শর্ট কোম্পানি, ফুল শর্ট ভাই, এটা বাংলাদেশের মধ্যে international company, short company.
Short company.
যেভাবে মন চায় খেলবেন ভাই, কিছু হবে না। দেখেন আবারও দেখা দিই ভাই, স্যাম্পল যারা নেবেন মাত্র বারোশো টাকা কাভার সহ, কথা হবে না, বাইরে বাইরে অফার ভাই, বাইরে বাইরে অফার ভাই।
হুম বারোশো। হুম ওকে ওকে,
টেন সেভেন আটশো টাকা, আটশো টাকা টেন সেভেন, ঠিক আছে?
আটশো। হুম হুম আঠারোশো টাকা।
সরি আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই। ভাই আমার অবস্থা ভালো না, অসুস্থ ভাই, আমি বলছি অসুস্থ ভাই।
হুম হুম
সেভেন অ্যান্ড টেন আবার নতুন আসছে, seven and ten fibre কামড় ফাইবার তেরোশো, সবার কাপড় আছে সবার ভাই, কাপড়ের কাপড় নিবেন, কাপড়ও নিবেন ভাই।
okay, fibre মাত্র তেরোশো টাকা। ওকে, ঠিক আছে।
দুইটা ধামাকা, এই ধামাকা পাবেন না।
হুম, দুইটা কাভার থাকবে।
কি কি ধামাকা বলেন তো? দুইটা কাপড় থাকবে, আপনি তো পয়সা পাই দেন, আমি দেখা দিই গাইড ভাই, একটু হেল্প কেন ভাই, হেল্প ভাই, একটা কাপড় পিছন থেকে দেন নিচে আপনি।
হুম, আচ্ছা আচ্ছা,
ভাই ধরেন এই যে কাপড়ের কাভারটা খুব ভালো লাগে, খুব ভালো থাকবে ভাই।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে কাপড়ের কাভার, হ্যাঁ এটা দিলাম, ঠিক আছে।
ঠিক আছে,
এই অফারটা বিশ্বের মধ্যে কেউ দিচ্ছে না, আমি দিচ্ছি আবার নতুন অফার ভাই।
ওকে। হুম হুম হুম
কাপড় কাভার সাথে যে প্যাকেটটা ভাই দেখেন তো অসাধারণ না,
ও মানে দুইটা কাভার ফ্রি থাকবে।
দুইটা কাভার ফ্রি, আর ইন্টারন্যাশনাল ভাই, যে কাপড় কাভার থাকবে না, দুইটা কাভার থাকবে।
আচ্ছা, হুম হুম আসলেই ভাই পাগলা অফার।
পাগলা অফার ভাই, মুন্না ভাই মানিয়ে ভাই, মুন্না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
দুইটা এই দুইটা কাভার পাবে প্রত্যেক র্যাকেটের সাথে ভাই, ঠিক আছে। খুব স্পেশাল অফার ভাই, তেরোশো টাকা সেম দাম ভাই, আগে দাম ছিল তেরোশো, কিন্তু কাভার একটা বাড়ায় দিছি, দাম কিন্তু বাড়ায়নি ভাই।
তেরোশো। হুম হুম প্রাইস বাড়া নাই।
এবছর দাম কম, একটা জায়গায় চারটা কিনেন, কিনলে একটা ফ্রি এখনো ভাই আছে ভাই।
হুম এখনো? ওকে, চারটা র্যাকেট কিনলে একটা ফ্রি।
এটা আমার একটা ফ্রি দিয়েছে ভাই, অফার অফার ভাই।
হুম হুম
শর্ট কোম্পানি চাই ভাই, জাগরের মিশন কামরাঙ্গা বাড়ি ফ্যামিলি, নতুন র্যাকেট, নতুন র্যাকেট অরিজিনাল শর্ট, আপনি দেখেন সব নতুন ভাই।
ওকে, ড্রাগন এডিশন, নতুন র্যাকেট। হুম হুম ওকে, ঠিক আছে।
ভাই মাথা নষ্ট হয়ে গেলে, মাথা নষ্ট।
হুম হুম
হ্যাঁ, আর আর ইম্পোর্ট হবে না ভাই, শেষ, ঠিক আছে। নতুন র্যাকেট যারা নিতে চাচ্ছেন তাদেরকে তো ভাই মাত্র হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো ফুল প্যাকেজে।
ওকে, ষোলোশো। ওকে,
যান একশো টাকা কম, যাই সাবস্ক্রাইব করুন, পনেরোশো ভাই।
পনেরোশো। ওকে, সাবস্ক্রাইব করলেই হবে।
ভাই হান্ড্রেড প্লাস কামরাঙ্গা বডি ফাইবার, শুধু মনে রাখবেন সব স্ক্রিনশট মারবেন, হোম ডেলিভারি কিন্তু ফ্রি, হোম ডেলিভারি কিন্তু অর্ডার দিচ্ছি, কিন্তু যখন বিজি থাকি তখন কিন্তু পারি না।
হুম ওকে, হুম আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আপনারা রাত দশটা পরে ফোন দেন, আমি বাসায় বসে বসে অর্ডার নিই, ঠিক আছে।
হুম ঠিক আছে, হ্যাঁ, ওকে, ঠিক আছে।
স্ক্রিনশট ভাই, শর্ট নতুন র্যাকেট, দৌড়ের শর্ট, কামরাঙ্গা ছাড়া কামরাঙ্গা সহ ভাই তেরোশো, বারোশো, বারোশো নতুন আপডেট
হুম হুম ওকে, তেরোশো। ওকে, মাত্র বারোশো। ঠিক আছে, হান্ড্রেড প্লাস অনেক সুন্দর সুন্দর র্যাকেট ভাই।
ভাই। এত সুন্দর সুন্দর র্যাকেট আসতেছে ভাই বছর ভাই।
হুম হুম
দেখেন এখানে টেনশন দেওয়া আছে, গ্রাম দেওয়া আছে, সাতাত্তর গ্রাম
ওকে, ঠিক আছে। হুম
ঠিক আছে। আর কোথায় একটু অরিজিনাল দেখেন, শর্ট কোম্পানি সব স্টিচ করেন, নিজে হাতে স্টিচ করেন একটা জায়গা একটা করেন না, হ্যাং করেন, দেখেন না, করেন না, পুরো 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 করে দেখছেন।
হুম ঠিক আছে, একদম শর্ট কোম্পানি। স্ক্র্যাচ করা যাবে? ওকে, ঠিক আছে, না আর দরকার নেই, করা যাবে আর কি। ঠিক আছে।
এটা দিবেন শর্ট কোম্পানি চলে আসবে ভাই, ঠিক আছে।
হুম হুম
বারোশো আটশো তেরোশো, মানে অর্ধেক দাম রেখে পাচ্ছেন ভাই, আর কি দিব আপনাদের বলেন, ঠিক আছে।
হুম হুম হুম
এটা গেল ভাই, দুটা রেখে গেল মিনিট চলতো ভাই, মাথা নষ্ট ভিডিও ভাই।
ওকে, হুম
ফাইবারের আপনার উইল অল্প কিছু আছে, ঠিক আছে।
ওকে, ফাইবারের আব্বা
যারা নিবেন এটা ধামাকা দিবে ষোলোশো, ষোলোশো ফুল প্যাকেজ ষোলোশো টাকা ভাই, ঠিক আছে ভাই।
ষোলোশো। ওকে,
গোসেন প্রতিদিন মাল কিনতে হয় গোসেনের জন্য ভাই।
হুম ঠিক আছে।
র্যাকেটের জন্য সব থেকে ভালো র্যাকেট গোসেন, আমি দাদাজি বলি, এসে দাদাজি গোসেন মানে ফাইবারের জগতে আর সব ফাইবার দেখাচ্ছি।
হুম দাদাজি, ওকে, দাদাজি
যারা নিবেন ভাই সতেরোশো টাকা, সতেরোশো ফুল প্যাকেজ ভাই।
সতেরোশো। হুম
এই যে সলিড কালার দিছিলাম না বারোশো টাকা আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম ওকে, স্টার উইশ সিসিন্দি।
তারপর ভাই স্টার উইশ বাবা শিশিন্দি ভাই, র্যাকেট দেখছেন শিশিন্দি আরেকটা দাম চলে আসছে ভাই ফাইবার,
হুম ওকে, ফাইবার।
এটা হলো হাফ জয়েন্টলেস এটা হচ্ছে ফাইবার।
হুম ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে ফুল জয়েন্টলেস।
কোনটা নেবেন আপনি বলেন তো?
হ্যাঁ, হুম,
কনফিউজ ভাই, মাত্র বারোশো, মাত্র তেরোশো।
ওকে,
আবার কিন্তু দুইটা, এই অফার কিন্তু তিন দিন।
দুইটা কভার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এক একটা ভিডিওর মধ্যে এক একটা ডিসকাউন্ট পাবেন ওনার কাছে।
ওকে, তিন দিন পর থাকবে না?
তিন দিন পর আবার আর অন্যতে অন্যতে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তেরোশো আর হচ্ছে বারোশো ভাই, ফুল ফাইবার ভাই, এই যে লিখি কোম্পানি শর্ট, হ্যাঁ ফুল ফাইবার আসছে।
ওকে, হুম হুম হুম, ওকে, বারোশো টাকা।
এটা হচ্ছে শিশিন্দি বারোশো। ভাই আপনার ঠকবেন কি? আরেকটা দোকানে যে মুন্নাবের কাছে আসেন না, মুন্নাবের আছে তো, ঠিক আছে।
হুম হুম, ওকে,
জাহিদ ভাই, ইউনেক্স, ইউনেক্স অরিজিনাল, হ্যাঁ প্রত্যেকটা গ্রাম দেখা দিব আপনাদের, দেখেন ইউনেক্সের, ঠিক আছে।
হুম হুম, ইউনেক্সের, ঠিক আছে। হুম,
হ্যাঁ কনফিউজ, আমার কাছে মেশিন আছে, টেনশন করার কিছু নাই ভাই, মেশিনটা ইউনেক্সের, ঠিক আছে।
জিরো, হ্যাঁ,
এটা হচ্ছে কামরাঙ্গা বডি ফাইবার, চুয়াত্তর গ্রাম, পঁচাত্তর হ্যাঁ কামরাঙ্গা বডি ফাইবার, ইউনেক্স এন্ড হেড, হ্যাঁ তেরোশো টাকা ভাই, ইউনেক্সের অরিজিনাল দেখেন,
ছিয়াত্তর জন। হুম হুম, ওকে, হুম, একদম খোদাই করা না?
খোদাই করা, খোদাই করা, যারা নিবেন দেখেন, এটা দেখেন পঁয়ষট্টি গ্রাম, ঠিক আছে।
ঠিক আছে, পঁয়ষট্টি গ্রাম। হুম
আবার এদিকে কিন্তু ছিললে আড়াই গ্রাম কমবে ভাই, হ্যাঁ এটা হবে ষাট গ্রাম ভাই, যারা নেবেন পনেরোশো টাকা ফুল প্যাকেজ।
হুম হুম, আচ্ছা, পনেরোশো।
জি, এই যে ইউনেক্সের মধ্যে পনেরোশো টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা। আচ্ছা,
তারপর চলে যায় ফাইবারের আরেকটা আছে ভাই, ফাইবার রেখে দেবেন ভাই, fibre one thousand five B S L, B S L ভাই, এই যে বিএসএল, সব বিএসএল মাল ওয়ান থাউজেন্ড ফাইভ, যারা নেবেন পনেরোশো টাকা ফুল প্যাকেজ ভাই, দুইটা কালার
হুম, কি নামের এটা ভাই? Okay, fibre racket। হ্যাঁ, হুম হুম, মাত্র, ওকে, পনেরোশো টাকায়।
ভাই। র্যাকেট ভালো দেওয়ার জন্য ভাই পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ, আর র্যাকেটের জন্য হচ্ছে ভাই র্যাকেটের অঙ্গ এটা, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, হুম হুম
আপনারা র্যাকেটে র্যাকেটটা কাপড় কাপড়ের মধ্যে রাখবেন, তারপর একটা কাপড়ের মধ্যে রাখবেন, যত্ন করতে হবে ভাই।
হুম হুম হুম
অনেকে বলছে, অনেকে বলে শিশিন্দি র্যাকেট, এই র্যাকেট, ভাই সব জিনিসের যত্ন নিতে হবে।
হুম,
আপনি এক হাতে খেলেন র্যাকেট ভাঙবো না ভাই।
আচ্ছা, নেক্সট
ম্যাক্স বল, ম্যাক্স বল যারা নিবেন তাদেরকে ধরবো হচ্ছে মাত্র হচ্ছে ষোলোশো টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে।
ষোলোশো। আচ্ছা,
তারপর চলে যায় ভাই স্কালো ভাই, অনেক বলছিলাম হবে স্পিন নিয়ে দেখেন আবার নতুন দেখা যাচ্ছে, অনেক বিক্রি হয় ভাই, ঠিক আছে।
স্ক্যালো, হুম হুম, ঠিক আছে, ওকে, কালার চেঞ্জ হয়েছে না?
কালার চেঞ্জ ভাই বারোশো টাকা, বারোশো টাকা ভাই, কাল রাতে মাল কিনছি আমরা বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে ভাই।
মাত্র, ওকে, বারোশো টাকা স্ক্যালো। হুম হুম
ভাই আমার নতুন আপডেট পাবেন সব, ঠিক আছে। আর কাস্টমার চাপ থাকে অনেক ভাই।
হুম,
আর এস এল আড়াইশো টাকা ফুল প্যাকেজ, সতেরো টাকা ধরবো, অরিজিনাল খাঁচ কাটা, ঠিক আছে।
কাজ কাটা না? ওকে, এটা কত বললেন?
এটা কোনো কপি হয় না জাহিদ ভাই, কোনো কপি হয় না, সতেরো টাকা ভাই। লিখি Super power thirty five, যারা নেবেন মাত্র পড়বে সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো। okay, সতেরোশো। ওকে,
তারপরে দেখেন আপনি ভাই র্যাকেটের জোড়াতে এমন র্যাকেট ঠিক আছে নাই ভাই, সবচেয়ে কম দামি,
হুম হুম, ওকে, কম দামি।
কম দামি র্যাকেট ইউনিক্স এন্ড হেড দুইটা নাম, মাত্র হচ্ছে এক হাজার টাকা, ধরবো নশো টাকা ভাই, নশো টাকা ধরবো, যান গেলুন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, এক হাজার টাকা, নয়শো। ওকে, ফুল প্যাকেজ তো না?
ভাই কালারিং ব্যাট অনেকগুলি বিক্রি করছি জাহিদ ভাই, আপনার ভিডিওর মধ্যে দেখা দিচ্ছি গতকালকে র্যাকেট পাড়া দিছি না, ওই যে কাস্টমার দিয়া ভাড়া দিয়ে র্যাকেট নিয়ে নিয়ে গেছে ভাই তিনটা একসাথে, অনেক ভাই, ছোট মধ্যে জাল বেশি অরিজিনাল কালারিং করি ভাই বারোশো টাকা, ফুল প্যাকেজ বারোশো টাকা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা নিয়ে গেছে। ওকে, হুম, মাত্র বারোশো টাকা। ওকে, এটা কিন্তু অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর, মেয়ে বলেন ছেলে বলেন সবার জন্য ভাই সবচেয়ে বেস্ট।
ঠিক আছে,
তিরিশ টান দেবেন কিচ্ছু হবে না, তিরিশ টান যাও।
তিরিশ টান দেওয়া যাবে?
স্কেল এত এত পাওয়ারফুল র্যাকেট ভাই, স্কেল স্কেল সব মাল আমার কাছে আছে ভাই, ঠিক আছে।
ওকে ওকে ওকে। হুম হুম হুম।
তারপর দেখেন আপনি ভাই সবথেকে কম দামি racket Titan ten seven, Titan ten seven R L unit সব আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম। ওকে,
সবচেয়ে দুইটা কিনলে পনেরোশো, একটা কিনলে আটশো, আটশো টাকা ফুল প্যাকেজ ভাই, পনেরোশো টাকা, ঠিক আছে।
একটা হচ্ছে আটশো। ওকে, দুইটা কিনলে মাত্র পনেরোশো টাকা।
এই যে গিরিপ, সবাই গিরিপ পাবেন, ভিএস অরিজিনালটা, ঠিক আছে, গিরিপ পাবেন ফ্রি।
হুম, ঠিক আছে।
আর যদি আর দামি নিতে চান, দামির জন্য আছে ভিএস, দেখছেন, কিছু টাকা অ্যাড করতে হবে ভাই, কিন্তু দরকার নেই, আপনি সব জায়গায় খেলেন অনেক ভালো।
হুম, ঠিক আছে। আচ্ছা, এটা তো অনেক ভালো।
ভিএস কপি অরিজিনাল ভাই, এই দেখেন ফাইবার বারোশো টাকা, নতুন ফাইবার সব সব সাজা দিতে ভাই।
হুম, ওকে, ঠিক আছে।
স্কালো দেখবেন না, স্কালো ভাই, এটা স্কালো
হুম হুম। কেলো পেন্সিল বডি না?
পেন্সিল বলে জি, একবার নাম নাম জানেন ভাই, এটা স্কালো পেন্সিল বলে ভাই, ছাব্বিশ থেকে তিরিশ বাইরে মুখস্থ জিনিস প্রত্যেক বছর থাকে ভাই।
হুম, আমার মুখস্থ হয়ে গেছে ভাই। হুম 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 হুম
যেসব র্যাকেট গুলো আমরা আনি প্রত্যেক বছরে আসে, কেন আসে ভাই?
হুম।
এগুলি ভালো, মানে রিভিউ ভালো, খেলা ভালো।
আচ্ছা। হুম হুম।
যারা নেবে সতেরোশো টাকা ফুল প্যাকেজ, জি ফুল প্যাকেজ পুরো সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো। ওকে,
তারপরে দেখেন আপনি ভাই কামরাঙ্গা, জায়গা জায়গা কামরাঙ্গা র্যাকেট অনেক চলে ভাই, নয়শো টাকা, ঠিক আছে ভাই।
মাত্র নয়শো।
বিএসএল মাল মাত্র দুই হাজার টাকা ফ্লেভার, এটা কত বছর, মাত্র নয় পিস আছে, যাদের লাগবে নিয়ে যাবেন, ঠিক আছে।
দুই হাজার টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ। ওকে।
তারপর ভাই নাইকের, নাইকের একটা মাল যাইবে ষাট গ্রাম, অনেক ভালো নাইকে দেখিয়ে দেখেন, দেখে দিন
হুম, নাইকার না? আচ্ছা।
ষাট গ্রাম ভাই, ঠিক আছে, দেখেন কত হালকা, বুঝছেন, মানে এগুলো মাপ ভাই, ঠিক আছে, ষাট গ্রাম।
হুম হুম, একদম হুম, জেনুইন। হ্যাঁ।
যারা ভাই বিক্রি করছে সাড়ে চার পাঁচ হাজার টাকা সব বিক্রি করছে, যারা নেবেন তাদের মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা। হুম হুম। মাত্র দুই হাজার টাকা।
এই বছর দাম কম ভাই, এই বছরের দাম কম, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
অনেকে বলে বছর দাম বেশি, কিন্তু আমি মনে করি কম।
হ্যাঁ, প্রাইস সামনে বাড়তে পারে।
না আমরা ভাই বাড়াই না ভাই, দাম আমরা বাড়াই না ভাই, এইটা আছে কম দামের মধ্যে সেরা র্যাকেট, একদম ডিফারেন্ট ভাই, ঠিক আছে।
ও, এটা একদম ডিফারেন্ট র্যাকেট। হ্যাঁ, ঠিক আছে।
যারা নেবেন ষোলোশো টাকা ফুল প্যাকেজ, ষোলোশো টাকা ফুল প্যাকেজ ভাই, titan 7 ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ঠিক আছে।
ষোলোশো। ষোলোশো।
আমি খ্রিস্টানদের দেখেছিলাম, অনেক ভালো মাস্টার কপিরা জি, অরিজিনাল পট অরিজিনাল আছে, আমাদের দেখা যাবে পরের ভিডিওতে।
ঠিক আছে, এটা হচ্ছে মাস্টার কপিটা না? ওকে
হ্যাঁ, অরিজিনাল দাম হচ্ছে আলাদা, নিজে অরিজিনাল সব হচ্ছে অরিজিনাল, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে ভাই আপনার হচ্ছে র্যাম্বো, বার্সি র্যাম্বো, বার্সি র্যাম্বো জি ষোলোশো, এই পারে আছে শেষ, নতুন মাল কিন্তু, হ্যাঁ ষোলোশো টাকা ভাই, ঠিক আছে ভাই।
অরিজিনালটা আমরা দেখাবো। হুম হুম, ভার্সেস। ওকে, ষোলোশো। ওকে।
লিলিং এর তেতাল্লিশ সেভেন অনেক ভালো চলে, ঠিক আছে, পঁচিশশো তিন হাজার টাকা লিলিং এর তেতাল্লিশ seven, তেতাল্লিশ সেভেন যারা নেবেন মাত্র হচ্ছে সতেরোশো টাকা ফুল প্যাকেজ ভাই, হ্যাঁ ফুল প্যাকেজ সতেরোশো টাকা, ঠিক আছে।
হুম, ওকে। Tectonic seven, সতেরোশো। হুম, ঠিক আছে।
তারপর চলে যাচ্ছে দেখেন আমরা র্যাকেট ভাই, র্যাকেট জগৎ আমাদের শেষ নেই ভাই, সব র্যাকেট।
হুম হুম হুম
জাহিদ ভাই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, হ্যাঁ ম্যাক্স বলতে দুইটা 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 কালার, যারা নেবেন মাত্র সতেরোশো টাকা, কাভার কিন্তু দুইটা কিন্তু ফ্রি।
হুম। ওকে, ঠিক আছে। আজকের ভিডিওতে একটু ঝামেলা হইতে পারে, সবাই একটু ভলিউম বাড়ায় দেখবেন।
এটা বোলিং বাড়া দেখ ভাই, আমি মাইক্রোফোন ছাড়াই ভিডিও করছি, ঠিক আছে, আমাকে লাইভে বলে দেই, ঠিক আছে।
আচ্ছা। হুম,
তারপর হচ্ছে দেখেন ভাই, এই পাশে কিন্তু প্রচুর র্যাকেট দেই একটু ঠিক আছে। আর এই দেখেন এই পাশে শর্ট ভাই, শর্ট কোম্পানি, ঠিক আছে, শর্ট, সম্পূর্ণ শর্ট কোম্পানি।
হুম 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 ওকে,
যারা নেবেন মাত্র আটশো, ফুল প্যাকেজ কিন্তু এখানে মানে আঠারোশো টাকা, আড়াইশো টাকা কম ভাই, ঠিক আছে।
কত এটা ভাই? আঠারোশো, সতেরোশো।
এটা হচ্ছে আমাদের মিড রেঞ্জের মধ্যে, মানে মিড ভিডিও আমরা বড় করি না কেন ভাই, সবাই দেখে না।
হুম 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 হুম
এখানে আমি নিজে থাকি সকাল দশটার থেকে রাত দশটা এগারোটা বারোটা, ঢাকার কাস্টমারগুলি পরে আসে, রাত্রে আসে পুরান ঢাকার কাস্টমারগুলি।
হুম
আর যারা দূর দূর দূরের থেকে আসবেন সকালে গাড়িতে উঠে সরাসরি দোকানে চলে আসবেন, ঠিক আছে। যেখান থেকে আসেন, চাঁদপুর বলেন, নারায়ণগঞ্জ বলেন, বিক্রমপুর বলেন, খুলনা বলেন, সিলেট বলেন, এই একটু আগে একটু সিলেট থেকে আসছে, মানে বিদেশে প্রবাসী ভাই, সিলেট থেকে আসছে, মাল নিয়ে গেল, ঠিক আছে।
হুম হুম ওকে।
তারপরে দেখেন পাইকারি মালামাল বিক্রি করে, দেখেন পাইকারি মালামাল দেখাই, আমাদের ডিজিটাল মেশিন আছে, অ্যানালগ মেশিন আছে, দেখেন সব পাইকারি বিক্রি করা ভাই, সব পাইকারি।
হুম, এগুলো সব পাইকারিতে যাবে না? হুম, ওকে, সব তো কামরাঙ্গাই না?
এই যে দেখেন, বুঝছেন, সব কামরাঙ্গা ভাই, আরো র্যাকেট আছে রে, সব র্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এম্বো টেম্বো দেখছেন, সব পাইকারি বিক্রি করা সবচেয়ে মানে অনেক ছিল, অনেক ভাই জাতির ক্রাশ এগুলি, ঠিক আছে।
হুম, মানে এগুলো এগুলো সবচেয়ে বেশি চলে। হুম হুম হুম
এটা সব তো আমরা শুধু খুচরা না ভাই, আপনি বিশ্বাস করে মানে পাইকারি দিতে পারবেন, খুচরা দিতে পারবেন।
হুম ঠিক আছে।
এখানে এভেলেবল আমরা এসব দেখাই না, হ্যাঁ প্রতিদিন আমরা এক দুশো পিস মাল এভাবে বিক্রি করি।
হুম হুম
আর এখানে হচ্ছে সব ধরনের রেঞ্জের মধ্যে মাল আছে।
ওকে।
আমার কথা হচ্ছে প্রত্যেক ছেলে মেয়ে খেলুক, ঠিক আছে, যেহেতু ওদের এক্সাম শেষ, হ্যাঁ বাবা মা মনে খুশি রাখুক, খেলাধুলার মধ্যে মন দুক, ঠিক আছে।
হুম হুম
আমার এখানে সব দাম আছে, আপনার বিশ্বাস করে মানে দশটা দোকান থেকে দুই তিনশো চারশো টাকা কম পাবেন, অরিজিনালের ভিতরে দাম কম পাবেন। তো জাহিদ ভাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হুম
আজকের ভিডিও পর্যন্তই ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।